আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
পলকের একমাত্র মন খারাপের সঙ্গী ছিলেন নুসরাত ফারিয়া। এই অভিনেত্রী আওয়ামী আমলে সংসদ সদস্য হওয়ার লোভে পলকের ডাক পেলেই যেতেন তাকে সঙ্গ দিতে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের মাথা ব্যথার একমাত্র ওষুধ ছিলেন নুসরাত ফারিয়া। জানা গেছে, জুনাইদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই অভিনেত্রী নুসরাত ফারিয়ার ডাক পড়ত। নুসরাত ফারিয়ার ফিটনেসের প্রতি তার ছিল অন্যরকম আকর্ষণ। ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন। রোববার বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানায় পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
একটি সূত্র বলছে, পলকের সহায়তায় নুসরাত ফারিয়া শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার সুযোগ পান, যা তার কেরিয়ারের অন্যতম অর্জন। এর পাশাপাশি গুঞ্জন রয়েছে যে পলকের সহযোগিতায় নুসরাত ফারিয়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে ওঠাবসা করতেন। নুসরাত ফারিয়া কখনো কখনো খোলামেলা পোশাকে অভিনয়ের জন্য নেটিজেনদের কাছে সমালোচনার মুখে পড়লেও তার কেরিয়ারে এই সম্পর্কের প্রভাব সুস্পষ্টভাবে দেখা যায়। পলকের সঙ্গে তার সম্পর্ক যে তার ক্যারিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। তবে এসব গুঞ্জন এখনও অস্বীকৃত। হাসিনা পালানোর পর নুসরাত ফারিয়া সামাজিকভাবে চাপে পড়েছিলেন। একথা তিনি একটি অনলাইন প্রোগ্রামে নিজেই বলেছিলেন। গত মার্চে নুসরাত ফারিয়া বলেন, অনেকেই কটাক্ষ করে বলছেন পালানোর বায়োপিকটা কবে করবে। নুসরাত ফারিয়া দাবি করেন, পরিস্থিতি বদলে যাওয়ার পর পুরো দেশ আমাকে ঘৃণা করা শুরু করলো। আমরা সবাই জানি দেশে কি হয়েছে, কিন্তু এজন্য কোনো শিল্পীকে দোষারোপ করা ঠিক নয়। হাসিনা পালানোর পরই একবার জাপানে গিয়েছিলেন নুসরাত ফারিয়া। সে সময় জাপান দূতাবাসের ফেসবুক পেজে তার একটি ছবি আপলোড করে অভিনন্দন জানানো হয়েছিল। স্বৈরাচারের দোসর হয়েও কিভাবে তিনি এমন প্রাধান্য পেলেন তা নিয়ে সে সময় বিস্তর আলোচনা হয়েছিল। তখন তাকে বিদেশে যেতেও বাধা দেওয়া হয়নি। সাবেক প্রতিমন্ত্রী পলকের সঙ্গে প্রেম স্ক্যান্ডেল ও স্বৈরাচারের দোসরগিরির পাশাপাশি নুসরাত ফারিয়ার বিরুদ্ধে আরও অনেক স্ক্যান্ডেলের অভিযোগ পাওয়া গেছে। তিনি অনলাইনে জুয়ার প্রচারণা করতেন নিয়মিত। জুয়ার একটি অ্যাপের শুভেচ্ছা দূতও ছিলেন তিনি। শুভেচ্ছা দূত হওয়ার পাশাপাশি সেই অ্যাপের একটি গানেও দেখা গেছে তাকে। গানে গানে জুয়ার প্রচারণা চালিয়েছেন নুসরাত ফারিয়া। সবাই মিলে খেলবো, আনন্দ করে ফিরবো, সাবধানে খেলে যাব, এমন কথার একটি গানে জমকালো পরিবেশনায় অংশ নিয়েছেন নুসরাত ফারিয়া। গানের শেষ অংশে তাকে বলতে দেখা যায়, প্রতিষ্ঠানটির সঙ্গে আমি ভীষণ রোমাঞ্চিত।